ফেরাউন তখন নিঃস্বার্থ দেউলিয়া ঋণে জর্জরিত, পরিশোধ করার ভয়ে ঘরের মধ্যে লুকিয়ে পড়ে। অতঃপর একে একে পাওনাদাররা ফেরাউনের বাড়িতে আসতে থাকে। ফেরাউন ছিল খুব চতুর এবং প্রতারক, শুধু প্রতারক নয়, বাটপার। তাই সে ঘরের মধ্যে থাকলেও ঘরের দরজাটা খোলা রাখত, যাতে পাওনাদাররা বুঝতে পারত ঘরের ভিতরে কেউ নেই। দিনের পর দিন এভাবেই পাওনাদাররা সেখানে আসে, কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে তারা ফিরে যায়। ফেরাউন একা একা ভাবতে থাকে, এভাবে আর কতদিন নিজেকে লুকিয়ে রাখব, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। সেই সময় মিশর ছিল অর্থনীতির দিক থেকে বিশ্বের সেরা। অতঃপর ফেরাউন পাওনাদারদের ভয়ে গভীর রাতের আধারে বোলক থেকে মিশরের উদ্দেশ্যে লুকিয়ে লুকিয়ে রওনা হলেন। সারা রাত অনেক পথ অতিক্রম করার পর শেষ পর্যন্ত মিশরে পৌঁছল। কিছুদূর যাওয়ার পর তার বন্ধু হামানের সাথে দেখা হলো। তাকে দেখা মাত্রই হামান জিজ্ঞেস করল, প্রিয় বন্ধু, তুমি এখানে কেন? তোমার কি অবস্থা? তখন ফেরাউন বলল, বন্ধু হামান, আমি খুব সমস্যার মধ্যে আছি, পাওনাদারদের ভয়ে লুকিয়ে পালিয়ে এসেছি। আমি একেবারে নিঃস্ব, চারিদিকে ঋণে জর্জরিত, এখন আমার কোনো একটা কাজের প্রয়োজন। তখন হামান বলল, বন্ধু ফেরাউন, আমারও একই অবস্থা, আমারও একটা কাজের প্রয়োজন। অতঃপর ফেরাউন ও হামান কাজের সন্ধানে বেরিয়ে পড়ল। কিছু পথ অতিক্রম করার পর তারা ক্ষুধা এবং তৃষ্ণায় কাতর হয়ে পড়ল। দূরে লক্ষ্য করে দেখল একটি লোক তরমুজ খেতে তরমুজ কাটার কাজ করছে। তখন ফেরাউন ও হামান ধীরে ধীরে সেই তরমুজ ক্ষেতের সামনে গিয়ে বলল, চাচা যান, আমরা খুবই ক্ষুধার্ত। এই কথা শোনা মাত্রই লোকটি তাদের তরমুজ খেতে দিল। তারা পেট ভর তরমুজ খেয়ে তৃপ্তি পেল। তারপর ওই তরমুজ ক্ষেতের মালিক তাদেরকে জিজ্ঞেস করলেন, তোমাদেরকে আগে কখনো দেখিনি, তোমরা কে, কোথা থেকে এসেছো? তখন ফেরাউন বলল, আমরা ভিনদেশি, বোলাক থেকে এসেছি কাজের জন্য। তরমুজ ক্ষেতের মালিক ভাবল তার কাজের লোকের দরকার, তাই সে তাদেরকে বলল, তোমরা কি আমার কাছে কাজ করবে? তখন হামান বলল, অবশ্যই কাজ করব। তখন তরমুজ ক্ষেতের মালিক বলল, আমার কাছে কাজ করতে হলে সৎভাবে কাজ করতে হবে, চুরি করা যাবে না। ফেরাউন ছিল প্রতারক, তাই সে চালাকি করে বলল, আমি জীবনে কখনো মিথ্যা কথা বলিনি, আর চুরি তো দূরের কথা। এইভাবে বিভিন্ন চালাকি পন্থা অবলম্বন করে ফেরাউন ও তার বন্ধু হামান তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে কাজে নিযুক্ত হলো। পরের দিন থেকে ফেরাউন ও হামান তরমুজ নিয়ে বাজারে যায়। বাজার থেকে তরমুজগুলো বেশি দামে বিক্রয় করে মালিকের কাছে এসে বেশি লাভ দেখায়। এভাবে আরও বেশি মালিকের মন জয় করে নেয়। বেশ কিছুদিন পরে একদিন ফেরাউন ওই ক্ষেতের মালিককে বলল, চাচা যান, আপনি তরমুজগুলো পিস হিসেবে আমাকে বিক্রয় করুন, তাহলে আপনার আরও বেশি লাভ হবে। ক্ষেতের মালিক তার কথায় রাজি হয়ে গেল। অতঃপর পরের দিন থেকে ফেরাউন তরমুজগুলো আবারও বাজারে বিক্রয় করতে শুরু করলো। ফেরাউন তরমুজগুলো পিস হিসেবে কিনত, মাঝে মাঝে কিছু তরমুজ চুরিও করত এবং বাজারে এসে তরমুজগুলো কেটে টুকরো টুকরো করে চড়া দামে বিক্রয় করত। এভাবে চালাকি করে ফেরাউন অনেক টাকা উপার্জন করল। একদিন রাতে ফেরাউন তার বন্ধুকে বলল, হামান, এভাবে যদি আমরা শুধু তরমুজ বিক্রয় করি তাহলে জীবনে কিছুই করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। সেই সময় ঘটে যায় এক চমৎকার ঘটনা।
মিশরের বাদশা তার সেনাবাহিনী দ্বারা দেশের মধ্যে একটি বিজ্ঞপ্তি জারি করে। সেনাবাহিনীরা বিভিন্ন জায়গায় গিয়ে বলে, এত দ্বারা জানানো যাচ্ছে যে মিশরের কবরস্থানের জন্য একটি দারোয়ান প্রয়োজন। যদি কোনো ব্যক্তি এই চাকরি করতে ইচ্ছুক হয় তাহলে সে যেন মিশরের বাদশার দরবারে যোগাযোগ করে এবং কথা বলে। সেনাবাহিনীরা সেখান থেকে চলে গেল কথাটি বলে। এই সমস্ত কথা শোনার পর ফেরাউন তার বন্ধুকে বলল, হামান, চলো আমরা রাজদরবারে যাই। হামান বলল, আমার মনে হয় এটা সম্ভব হবে না। তখন ফেরাউন বলল, এই কাজ হাতছাড়া করা যাবে না, চলো আমরা চেষ্টা করি। অতঃপর ফেরাউন ও হামান দেরি না করে সাথে সাথে মিশরের বাদশার রাজদরবারে হাজির হলো। মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করল, তোমরা কে আর কি চাও? তখন ফেরাউন অনুরোধ করে বলল, আমি মুসাফির, ভিন দেশ থেকে এসেছি, আমি খুবই অভাবী। আমি শুনেছি আপনি কবরস্থানের জন্য দারোয়ান নিযুক্ত করবেন, তাই দয়া করে আমাকে যদি এই চাকরিটা দিতেন তাহলে আপনার কাছে চিরকৃতজ্ঞ থাকতাম। মিশরের বাদশা ফেরাউনকে দেখে মনে মনে ভাবল, তার তো স্বাস্থ্য শরীর ভালো, চেহারাও ভালো, মনে হয় সে পারবে। এই ভেবে ফেরাউনকে কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত করলেন। পরের দিন থেকে ফেরাউন মিশরের কবরস্থানের দারোয়ানের চাকরিতে নিযুক্ত হলো। দিন রাত কবরস্থানের সামনে ফেরাউন দাঁড়িয়ে থাকে। তার পাশে একটি ছোট ঘর। তার বন্ধু হামান ও ফেরাউন একসাথে বসবাস করে। একদিন রাতে কয়েকজন লোক একটি লাশকে দাফন করতে আসলো, কিন্তু ফেরাউন তাদেরকে বাধা দিল, কবরস্থানে ঢুকতে দিল না। তখন তারা বলল, কি ব্যাপার, আপনি লাশ দাফন করতে বাধা দিচ্ছেন কেন? আসলে ফেরাউন ছিল প্রতারক এবং বাটপার, তাই চালাকি করে বলল, আপনারা কি শোনেননি মিশরের বাদশা নতুন আইন করেছে, লাশ দাফন করতে হলে এক স্বর্ণমুদ্রা দিতে হবে। লোকগুলো ফেরাউনের কথা বিশ্বাস করে নেয় এবং তাকে এক স্বর্ণমুদ্রা দিয়ে লাশ দাফন করে। এভাবেই প্রচার হয়ে গেল যে একটি লাশ দাফন করতে একটি স্বর্ণমুদ্রা দিতে হবে। এভাবে ফেরাউন প্রতারণা করে অনেক টাকা উপার্জন করে। সেই সময় ঘটে যায় এক আজব ঘটনা। মিশরে সেই সময় আল্লাহর গজব শুরু হয়। চারিদিকে কলেরা, বসন্ত রোগে প্রচুর মানুষ মারা যেতে থাকে। অতঃপর কিছু লোক লাশ দাফন করার জন্য কবরস্থানে আসলো। তখন ফেরাউন আরো চালাকি করে বলল, মিশরের বাদশা নতুন আইন করেছে, যদি কোনো ব্যক্তি কলেরা বসন্ত হয়ে মারা যায় তাহলে দুই স্বর্ণমুদ্রা দিয়ে তাকে দাফন করতে হবে। ফেরাউন প্রতারণা করে সবার কাছ থেকে দুই স্বর্ণমুদ্রা নিয়ে অনেক টাকা উপার্জন করল। এভাবেই সেই বছর অতিবাহিত হয়ে গেল। এরপর ফেরাউন তার বন্ধুকে বলল, হামান, এই দেখো দুই বস্তা টাকা উপার্জন করেছি, কিন্তু এইগুলো আমরা মিশরের বাদশার নিকট নিয়ে যাব। এই কথা শুনে হামান চমকে উঠল। সে বলল, ফেরাউন, তোমার কি মাথা খারাপ হয়ে গিয়েছে যে টাকার জন্য এত কষ্ট করলে, সবার সাথে প্রতারণা করলে, আর শেষ পর্যন্ত সেই টাকাগুলো বাদশাকে দিয়ে দেবে? তখন ফেরাউন বলল, হামান, ধৈর্য ধরো, আমার মাথায় একটা বুদ্ধি এসেছে, তুমি একটু অপেক্ষা করো, সব বুঝতে পারবা। পরের দিন ফেরাউন হামান দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে মিশরের বাদশার দরবারে হাজির হলো। মিশরের বাদশা তাদেরকে জিজ্ঞেস করলো, কি ব্যাপার, তুমি বস্তা নিয়ে রাজ দরবারে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, আমি দুই বস্তা স্বর্ণমুদ্রা নিয়ে এসেছি। এই কথা শুনে বাদশার মন্ত্রী তাদেরকে ধমক দিয়ে বলল, তোমার সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি, তুমি মিশরের বাদশার সামনে দাঁড়িয়ে টাকার বড়াই দেখাচ্ছ? তখন মিশরের বাদশা বলল, এত স্বর্ণমুদ্রা তুমি কোথায় পেলে, আর এটা নিয়ে এসেছো কেন? তখন ফেরাউন বলল, জাহাপনা, যারা লাশ দাফন করতে আসতো তাদের কাছ থেকে আমি এক স্বর্ণমুদ্রা নিতাম। তাছাড়া এতে আমার বেতনের টাকা আছে। আমার মূল উদ্দেশ্য হল মিশরের গত দুই বছরের যে সকল গরিব মানুষ খাজনা দিতে পারেনি তাদের পক্ষ থেকে আমি স্বর্ণমুদ্রাগুলি আপনাকে দিলাম, আপনি তাদের খাজনা মাফ করে দিন। একথা শুনে সেখানে থাকা সমস্ত লোক আশ্চর্য হয়ে গেল। মিশরের বাদশা তাদের এই কর্মকাণ্ড দেখে আশ্চর্য হয়ে গেল এবং তাদের প্রতি বিশেষ দৃষ্টি আকর্ষণ করল। পরের দিন থেকে সারা মিশরে প্রচার হয়ে গেল, একজন কবরস্থানের দারোয়ান মিশরের গরিব মানুষের দুই বছরের খাজনা মিটিয়ে দিয়েছে। সমস্ত মিশরের লোক বলতে লাগলো, এমন ভালো মানুষ সারা মিশরে আর একটা নেই। ওই ব্যক্তি কবরস্থানের দারোয়ান না হয়ে যদি আমাদের দেশের বাদশা হতো তাহলে কতটা না সুখী থাকতাম। ফেরাউন এইভাবে প্রথমে মিশরের বাদশা, তারপর মিশরের মানুষের মন জয় করে নিল। অতঃপর অনেক দিন হয়ে গেল। একদিন মিশরের বাদশা হঠাৎ করে ইন্তেকাল করল। তখন চারিদিকে সবাই চিন্তিত হয়ে পড়ল, কে হবে মিশরের দ্বিতীয় বাদশা। কয়েকদিন পর রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আয়োজন করা হলো। সেখানে থাকা বিশেষ জ্ঞানী ব্যক্তিদের মধ্যে একজন বলল, এইভাবে তো আর মিশরের বাদশার আসন খালি রাখা যায় না, কে হবে মিশরের বাদশা? আপনারা সবাই আলোচনা করে বলুন। তখন সেখানে থাকা একজন হুজুর বলল, আপনাদের কি মনে আছে সেই কবরস্থানের দারোয়ানের কথা? অর্থাৎ ফেরাউন তার যেমন স্বাস্থ্য তেমন প্রখর বুদ্ধি, তাছাড়া সে খুব জনগণের কথা ভাবে। তখন সকলে মতামত দিল, ফেরাউনকে বাদশা করা উচিত। তখন সেই জ্ঞানী ব্যক্তি বলল, ঠিক আছে, তবে তাই হোক। সবার অনুমতিতে ফেরাউন মিশরের বাদশা হয়ে গেল। যে লোকটি একদিন তরমুজ বিক্রয় করত, কবরস্থানের দারোয়ান ছিল, ভাগ্যের পরিবর্তনে আজ সে সমগ্র মিশরের বাদশা। আসলে ফেরাউন যে কতটা নিকৃষ্ট মানুষ তা কেউ জানত না। এদিকে ফেরাউন মিশরের বাদশা হওয়ার পরে আবারও বিভিন্ন চালাকি প্রতারণা করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানিয়ে দিল। একদিন ফেরাউন রাজদরবারে বসেছিল। তিনি হঠাৎ করে ঘোষণা করলেন, সমগ্র মিশরে গত এক বছরে কোনো মানুষকে খাজনা দিতে হবে না। এই সমস্ত খাজনা ফেরাউনের তরফ থেকে মাফ করে দেওয়া হলো। এই খবর পেয়ে সমগ্র বিশ্বের সাধারণ গরিব মানুষ খুব খুশি হলো। অতঃপর ফেরাউন হামান ছাড়া যখন আর কেউ ছিল না, তখন হামান বলল, বন্ধু ফেরাউন, এভাবে যদি সমস্ত খাজনা মাফ করে দাও তাহলে বাদশাহী কিভাবে চলবে? তখন ফেরাউন বলল, হামান, ধৈর্য ধরো, আমি এমন বুদ্ধি করব যে সারা জীবন আমরাই হব সমগ্র বিশ্বের বাদশা। এমন কোনো শক্তি নেই যে আমাদেরকে হারাতে পারবে, তার জন্য একটু বুদ্ধির প্রয়োজন। এই কথা বলে তারা দুইজন একে একে চলে গেল। পরের দিন থেকে সারা মিশরে ফেরাউনের নাম আলোচিত হয়ে গেল। এই সময় হামান ফেরাউনকে ডেকে বলল, বন্ধু, তুমি যদি সারা জীবন বাদশা থাকতে চাও তাহলে কিছু কাজ অবশ্যই প্রয়োজন। তখন ফেরাউন বলল, কি সেই কাজ? এরপর একে একে হামান সবকিছু বলে দিল। অতঃপর ফেরাউন রাজদরবারে একটি জরুরি মিটিংয়ের আলোচনা করল। তখন ফেরাউন বলল, আজ থেকে সারা মিশরে কোনো শিক্ষা ব্যবস্থা থাকবে না, সমস্ত পাঠশালা বন্ধ করে দেওয়া হোক। ফেরাউন রাজকীয় ফরমান জারি করল, মিশরের কোনো ব্যক্তি শিক্ষা নিতে এবং দিতে পারবে না। যদি কোনো ব্যক্তি এই হুকুম অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে।
সারা মিশরে যারা ছোট ছোট পাথরের মূর্তি বানিয়ে পুজো করে সেগুলি যেন ভেঙে ফেরাউনের মূর্তির পূজা শুরু করা হোক। এভাবে অল্প দিনের মধ্যে ফেরাউনের কথায় ভীতু হয়ে লেখাপড়া বন্ধ করে দেওয়া হলো এবং সমগ্র মিশরের মানুষ আল্লাহর কথা ভুলে গিয়ে মূর্খ হয়ে পড়ল। মানুষ স্বরূপে পাগলের মতো হয়ে পড়ল। এরপর ফেরাউন ব্যাপক অহংকারী হয়ে গেল, নিজেকে অনেক বড় মনে করতে লাগলো। সে অহংকারে পরিপূর্ণ হয়ে নিজেকে খোদা দাবি করল। দিনের পর দিন জনগণের উপর খাজনার পরিমাণ বাড়িয়ে দিল, অন্যায় অত্যাচার বেড়ে গেল। একাকী ফেরাউন সারা মিশরের শাসন কার্য চালাতে লাগলো। সুদ, ঘুষ, জেনা, ব্যভিচার যে পরিমাণ বেড়ে গেল, এক কথায় ফেরাউন বনি ইসরায়েলের অপমান অপদস্থ করতে লাগলো। শুধুমাত্র আসিয়া ব্যতীত অন্য কেউই ফেরাউনের হাত থেকে রক্ষা পেত না, কারণ আসিয়া ছিল সেই যুগের সবচেয়ে সুন্দরী, রূপবতী এবং গুণবতী ধার্মিক মহিলা। সুতরাং বহু বছর পর ফেরাউন আসিয়াকে তার স্ত্রী রূপে বরণ করে নিল। একদা আসিয়া তার নিজের কক্ষে বসেছিল। সে মনে মনে ভাবতে লাগলো, যেভাবে তার স্বামী ফেরাউন দেশের জনগণের উপর অন্যায়ভাবে অত্যাচার করেছে, নিজেকে খোদা বলে দাবি করেছে, তাতে নিজে তো আল্লাহর গজবে পড়বেই এবং সমগ্র দেশের মানুষকেও ধ্বংস করবে। ঠিক ওই সময় ফেরাউন সেই কক্ষে প্রবেশ করল এবং বলল, আসিয়া, তোমাকে এমন চিন্তিত দেখাচ্ছে কেন? তখন আসিয়া বলল, প্রিয় স্বামী, আপনি নিশ্চয় জানেন যে এই পৃথিবী, চন্দ্র, সূর্য, আসমান, জমিন সবকিছুই মহান আল্লাহ তাআলার সৃষ্টি করেছেন। সুতরাং মানুষ যত ক্ষমতাই লাভ করুক না কেন, একদিন তাকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। মানুষ মরণশীল। তাই আপনি নিজেকে খোদা দাবি করা বন্ধ করুন এবং আল্লাহর পথে ফিরে আসুন। এই কথা শোনা মাত্রই ফেরাউন রেগে ধমক দিয়ে বলল, আসিয়া, এই কথা যদি অন্য কেউ বলতো তাহলে আমি তাকে হত্যা করতাম। সবাই যেমন আমাকে খোদা বলে মেনে নিয়েছে, তুমিও আমাকে খোদা বলে মেনে নাও, নয়তো তোমার অবস্থাও তাদের মতো হবে। এই কথা বলে ফেরাউন সেখান থেকে চলে গেল। এদিকে আসিয়া খুব চিন্তায় পড়ে গেল, কেননা তার কিছুই করার ছিল না। চোখ দিয়ে শুধু অশ্রু ঝরতে লাগলো। এইভাবেই বহুদিন অতিবাহিত হয়ে গেল। অতঃপর একদিন ফেরাউন তার নিজের কক্ষে ঘুমিয়েছিলেন। গভীর রাতে তিনি স্বপ্ন দেখলেন একটি বিশাল বড় আগুনের গোলা বনি ইসরায়েলের দিকে এগিয়ে আসছে এবং সারা মিশরকে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়েছে, অথচ বনি ইসরায়েলের কিছু হয়নি। এই স্বপ্ন দেখে ফেরাউনের ঘুম ভেঙে গেল। ফেরাউন দেরি না করে পরের দিন দেশের বিভিন্ন প্রান্ত থেকে বড় বড় জ্যোতিষীদের আনলেন রাজ দরবারে এবং নিজের স্বপ্নের কথা ব্যাখ্যা করলেন। ফেরাউনের এই স্বপ্নর ব্যাখ্যা দিতে একজন জ্যোতিষী বলল, সে তার মৃত্যু দেখতে পাচ্ছে, আপনি বেশি দিন মিশরের বাদশা থাকতে পারবেন না, আপনার ক্ষমতা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই কথা শোনার পর ফেরাউন অত্যন্ত রাগান্বিত হয়ে জ্যোতিষীকে ধমক দিয়ে বলল, কি বলতে চাইছো? আমাকে ক্ষমতা থেকে সরাবে এমন সাহস আর শক্তি কার আছে? তখন জ্যোতিষীরা বলল, বনি ইসরায়েলদের মধ্য হতে মুসা নামক একটি ছেলে আপনার ক্ষমতা শেষ করে দেবে। এই কথাটি বলে সেখান থেকে তারা চলে গেলেন। কিছুদিন পর ফেরাউন হামানকে বলল, সারা মিশরে যে ঘরে শিশুপুত্র সন্তান থাকবে তুমি সৈন্যবাহিনী নিয়ে তাদেরকে হত্যা করো। ফেরাউনের কথা মতো হামান সৈন্যবাহিনী নিয়ে মিশরের প্রতিটা বাড়িতে তল্লাশি শুরু করলো এবং যত পুত্র সন্তান আছে সবাইকে হত্যা করলো।
যখন ফেরাউন আবারও মিশরের সবচেয়ে বড় জ্যোতিষীদের গণনার জন্য আনা হলো, তখন জ্যোতিষীরা বলল, জাহাপনা, আমরা গণনা করে দেখতে পাচ্ছি আপনি যতগুলো পুত্র সন্তান হত্যা করেছেন তার মধ্যে মুসা নামক সেই ছেলেটি নেই। তখন ফেরাউন বলল, ভালো করে গণনা করেন। এবার জ্যোতিষীরা বলল, জাহাপনা, আমরা গণনা করে দেখেছি আপনি যতবার তাকে হত্যা করার চেষ্টা করবেন না কেন তাকে হত্যা করতে পারবেন না। মুসা নামক সেই ছেলেটি আপনার ক্ষমতাকে ধ্বংস করে দেবে এবং সেই ছেলেটি এখন শিশু। এই কথা শোনা মাত্রই ফেরাউন আবারও রাগান্বিত হলো এবং সাথে সাথে হুকুম করে বলল, তোমরা প্রতিটা বাড়িতে গিয়ে তল্লাশি করো, যে ঘরে মুসা থাকুক না কেন তাকে হত্যা করো। এই খবর সারা মিশরে ছড়িয়ে পড়ল। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান খুবই চিন্তিত হয়ে পড়ল, কিভাবে তার শিশু মুসাকে বাঁচাবে। ঠিক ওই সময় তার কন্যা মরিয়ম নদীর তীরে ছাগল চড়াচ্ছিল। তখন ভালো করে লক্ষ্য করে দেখলেন হামান সহ ফেরাউনের অনেক সেনাবাহিনী তাদের বাড়ির দিকে যাচ্ছে। এটা দেখার পর মরিয়ম খুব দ্রুত তার বাড়িতে চলে আসলো এবং বলল, আম্মাজান, ফেরাউনের সৈন্যবাহিনী আমাদের বাড়ির দিকে আসছে, আমার ভাই মুসাকে তুমি বাঁচাও। এই কথা শুনে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান একেবারে হতভম্ব হয়ে গিয়েছে, তিনি কিছুই বুঝতে পারছে না। ততক্ষণে ফেরাউনের সৈন্যবাহিনী তাদের বাড়ি ঘিরে ফেলেছে। এমন সময় মহান আল্লাহ রব্বুল আলামিন গায়েবী আওয়াজের মাধ্যমে বললেন, হে মুসার আম্মাজান, তুমি দেরি করো না, তোমার পুত্র মুসাকে চুলায় রেখে দিয়ে আসো। হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান আর দেরি না করে জ্বলন্ত চুলায় এই শিশু মুসা আলাইহি ওয়াসাল্লামকে রেখে দিলেন। আর তখন হঠাৎ করে ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের ভিতরে প্রবেশ করলো। তারা বলল, আমরা খবর পেয়েছি তোমার ঘরের মধ্যে মুসা নামক একটা পুত্র সন্তান আছে, তাড়াতাড়ি আমাদের কাছে বের করে দাও। তখন আম্মাজান বলল, এই দেখুন, আমার তো কন্যা সন্তান, যদি আমার ঘরে মুসা থাকে তাহলে তোমরা খুঁজে নাও। তারপর ফেরাউনের সৈন্যবাহিনী ঘরের এদিক ওদিক তন্ন তন্ন করে খুঁজতে লাগলো, কিন্তু কোথাও পেল না। অতঃপর তারা সেখান থেকে চলে গেল। এরপর হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান কাঁদতে কাঁদতে জ্বলন্ত চুলার দিকে গেল। গিয়ে দেখল হযরত মুসা আলাইহি ওয়াসাল্লাম বেঁচে আছেন এবং ওই জ্বলন্ত আগুন নিয়ে খেলা করছেন। আল্লাহর কুদরতে মুসা আলাইহি ওয়াসাল্লাম এর একটি পশম আগুনে পড়েনি। তখন হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন এবং বললেন, হে আল্লাহ, তুমি সমস্ত ক্ষমতার মালিক এবং প্রশংসার মালিক। হে আল্লাহ, তুমি আমার পুত্রকে বাঁচিয়েছ। অতঃপর মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান ওই দিন রাতে স্বপ্ন দেখলেন, মহান আল্লাহ রব্বুল আলামিন বলছেন, তুমি একটা কাঠের সিন্দুক তৈরি করো এবং হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামকে ওই সিন্দুকের মধ্যে নীল নদে ভাসিয়ে দাও। এদিকে মহান আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামকে ডেকে বললেন, হে জিব্রাইল, তুমি যাও মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজানকে সাহায্য করো। এই নির্দেশ পেয়ে হযরত জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম মুসা নবীর বাড়ির দিকে আসতে লাগলেন। সকালবেলায় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজান নিজের ঘরের সামনে খুবই চিন্তা অবস্থায় বসে আছেন। এই সময় দেখলেন একজন দরবেশ তার বাড়ির সামনে এসে হাজির হলো। তখন মুসা নবীর আম্মাজান বললেন, আপনি কে? আপনাকে তো চিনতে পারলাম না। তখন তিনি নিজের পরিচয় গোপন করে বললেন, আমি একজন কাঠমিস্ত্রি, আপনি কি কোনো কাঠের জিনিস তৈরি করাবেন? তখন সাথে সাথে মুসা নবীর আম্মাজান বলল, অবশ্যই, আমি একটা কাঠের সিন্দুক তৈরি করব।
আর এভাবেই মহান আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে মুসা আলাইহি ওয়াসাল্লামের আম্মাজানকে সিন্দুক বানাতে সাহায্য করলেন। অতঃপর মুসা আলাইহি ওয়াসাল্লামকে নীল নদে ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে নীল নদের স্রোত যেদিকে যায় হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কাঠের সিন্দুক ওই স্রোতের উল্টো দিকে যেতে শুরু করলো। এভাবে ভাসতে ভাসতে হযরত মুসা আলাইহি ওয়াসাল্লামের কাঠের সিন্দুক ফেরাউনের রাজ দরবারের সামনে গিয়ে পৌঁছলো।